লাউয়ের পায়েস তৈরি করতে আমাদের লাগছে কুচনো লাউ, দুধ, গুড়, ঘি, লবণ। প্রথমে কুচনো লাউয়ের মধ্যে সামান্য লবণ দিয়ে লাউটাকে চটকে মেখে রাখতে হবে কিছুক্ষণ। এইভাবে মেখে রাখলে লাউয়ের ভেতরকার সব জল বেরিয়ে আসবে। কড়াই গরম করে কড়াইতে ঘি দিতে হবে। লাউয়ের থেকে জল বেরিয়ে গেলে লাউগুলোকে চেপে চেপে হালকা আঁচে লাউগুলোকে ঘিয়ে ভাজতে হবে। লাউগুলো হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দুধ ঢেলে দিতে হবে। দুধ ফুটে উঠলে খেজুরের গুড় দিয়ে দিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখবেন যে লাউগুলো সেদ্ধ হয়েছে কিনা।
লাউগুলো সেদ্ধ হয়ে গেলে বুঝবেন আপনার পায়েস তৈরি হয়ে গেছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন। আরও ভালো ভালো খাবারের রেসিপি পেতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত জানাতে নিচে কমেন্ট করুন।